আসসালামু আলাইকুম, আমি doctor Syeda Sadia Afrin, dental surgeon হিসেবে কর্মরত আছি ল্যাবএইড ডেন্টাল ক্লিনিকে। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কিছু কথা বলবো, আর তা হলো শিশুর দাঁতের যত্ন। একটি শিশু জন্মগ্রহণ করার ছয় মাস পরে তার দাঁত উঠলেও তার দাঁতের গঠন শুরু হয় মূলত গর্ভাবস্থায়। তাই গর্ভাবস্থায় মাকে বেশি বেশি যত্ন নিতে হবে, বেশি বেশি পুষ্টিকর খাবার খেতে হবে, কারণ মায়ের পুষ্টির মাধ্যমে শিশু তার পুষ্টি পেয়ে থাকে। এরপর আসি জন্মগ্রহণের ছয় মাস পর্যন্ত আমরা কিভাবে বাচ্চার দাঁত ও মুখের যত্ন নেব। এই সময় বাচ্চার মুখে কোনো দাঁত না থাকলেও বাচ্চার মাড়ি এবং মুখের যত্ন নিতে হবে। সেক্ষেত্রে মাকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। প্রতিবার বুকের দুধ বা বোতলজাত দুধ খাওয়ানোর পরে কিছু কিছু অংশ শিশুর মাড়িতে এবং মুখে লেগে থাকে, তাই পরিষ্কার কাপড় অথবা গজ দিয়ে আঙ্গুলের সাহায্যে লেগে থাকা দুধটা পরিষ্কার করে দিতে হবে। প্রতিবার খাবার পরে পরিষ্কার করা সম্ভব না হলে দিনে অন্তত দুই থেকে তিনবার এভাবে আমাদের পরিষ্কার করে দিতে হবে। এরপর শিশু যখন একটু বড় হয়ে কুলি করার অভ্যাস করে উঠবে শিশু, তখন নরম ব্রিসেলযুক্ত ব্রাশ এবং শিশুদের জন্য তৈরি করা উপযোগী যে টুথপেস্ট আছে সেগুলো দিয়ে শিশুকে অন্তত দুইবার দাঁত ব্রাশ করানোর অভ্যাস করে তুলতে হবে। শিশুরা সাধারণত চকলেট, চিপস, জুস, মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করে থাকে, কিন্তু এসব খাবার গ্রহণের পরে যদি দাঁত ভালো করে পরিষ্কার না করা হয় তবে দাঁত ক্ষয়ের মতো মারাত্মক সমস্যার সৃষ্টি হতে পারে। তাই শিশুকে ছোট থেকেই প্রক্রিয়াজাত খাবারের পরিবর্তে বাসার তৈরি পুষ্টিকর খাবার, শাকসবজি ও ফলমূলে অভ্যাস অভ্যস্ত করতে হবে। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ছোট থেকে শিশুকে দাঁতের গুরুত্ব সম্পর্কে জানাতে হবে এবং দাঁত পরিষ্কারের ব্যাপারে সচেতন করতে হবে। শিশুর দুধ দাঁতগুলোর যত্ন ঠিক মতো না নিলে দেখা যায় অনেক সময় ক্যারিজ বা অন্যান্য দাঁতের সমস্যার কারণে দাঁতগুলো সময়ের আগেই পড়ে যায়। তখন দাঁতের বিভিন্ন সমস্যা দেখা দেয়, যেমন পার্মানেন্ট দাঁতগুলো আসার ক্ষেত্রে কিছুটা সময় লাগতে পারে বা অনেক সময় ওঠেও না, বা অনেক সময় দেখা যায় যে এলোমেলোভাবে উঠছে। তাই দুধের দাঁতগুলোর যত্ন নেওয়া বিশেষ প্রয়োজন। শিশুদেরকে শিশুদের উপযোগী যে টুথপেস্টগুলো তৈরি করা হয়েছে সেগুলোই দিতে হবে, কারণ শিশুরা অনেক সময় দেখা যায় দাঁত ব্রাশ করার সময় কিছুটা অংশ গিলে ফেলে, তাই বড়দের টুথপেস্ট শিশুদেরকে দেওয়া যাবে না। আর শিশুদের ব্রাশ সিলেকশনের ব্যাপারেও সচেতন হতে হবে, এক্ষেত্রে নরম এবং ছোট ব্রিসেলযুক্ত ব্রাশ দিতে হবে। শুরু থেকে শিশুর দাঁত ও মুখের যত্ন নিলে শিশুর দুধ দাঁতগুলো সময় মতো পড়বে এবং পার্মানেন্ট দাঁতগুলো উঠতে বাধাগ্রস্ত হবে না। সচেতনতা এবং সঠিক পরিচর্যার মাধ্যমে শিশুকে বিভিন্ন রকম দাঁতের সমস্যা থেকে দূরে রাখা সম্ভব। আমাদের কাছে অনেক বাবা মা তার বাচ্চাকে নিয়ে আসেন, যে সমস্যাগুলো হয়তো ছোট থেকেই তার দাঁতগুলো যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করতাম তাহলে এই সমস্যাগুলো তৈরি হতো না বা এই সমস্যা থেকে দূরে থাকা সম্ভব হতো। তাই বাচ্চার দাঁতের যত্ন নিন ছোট থেকে। আপনার শিশুর দাঁতের যে কোনো সমস্যা এবং পরামর্শের জন্য চলে আসুন ল্যাবএইড ডেন্টাল ক্লিনিকে। শিশু বান্ধব পরিবেশে আমরা আছি আপনাদের সেবায়। আপনার এবং আপনার শিশুর দাঁতের যত্ন নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।